একটু খাইবা নি খাও, না খেলে ইন্দিকে যাও।
আরিফুল চাচার আম ছাড়তেছে, খালি খাও না খালি এখান থেকে যাও।
হেই গন্ডার আট নাম সব থাকবে, আমি আহি আগে আগে।
আরিফুল কাঁচা আম খায়া টয়লেটে চাপ দিছে। ভিডিওটা দেখতে থাকুন, অনেক সুন্দর একটা ভিডিও হতে চলছে।
আমি আম খামু, আম খামু সুখে দাঁত, আমি আম খামু, আমি আম খামু, আম খামু সুখে দাঁত।
আরিফুলের মতন সকালবেলা গাছের নিচ থেকে আম কে কে খুঁড়ছেন কমেন্টে জানাবেন। আরিফুলের কাকু তো এখনো ঘুম পাড়তেছে, ঘুম থেকে ওঠে নাই। আপনারা তো জানেনই সকালবেলা মধুর একটা ঘুম হয়, এই ঘুমটা সহজে ভাঙতে চায় না। অবশ্যই আরিফুলের কাকুর ঘুমটা ভেঙে গেছে। এখন আরিফুলের খাটের ওখানে আরিফুলের খুঁজতে যাবে, যা দেখে আরিফুল এখানে নাই, আরিফুলের কাপড় চোপড় সব অগোছালো।
ঘটনা কি? আরিফুলের দিয়ে বিছনা খালি, আবার কাপড় চোপড় দিয়ে আইলে চালি।
আরিফুলের তো খাটে না পায় এখন বাইরে খুঁজতে যাচ্ছে আরিফুলের কাকু। অবশেষে রুমের বাইরে আসছে। এখন আরিফুলের কাকু দেখতে পাচ্ছে আরিফুল আসতেছে অনেক দূর থেকে প্লাস্টিকের মধ্যে কাঁচা আম নিয়ে। কাঁচা আমটা অবশ্যই গাছের নিচ থেকে খুঁটে আনছে সকালবেলা ঘুম থেকে উঠে। ভিডিওটা দেখতে থাকুন, অনেক সুন্দর একটা ভিডিও।
ওই আঙ্গ বাড়ির কে দুই বলে তোর সকালে এটা দেখে না, তাহলে তুই যাস করে বেন করবে না?
কে দাও না, সকালে ঘুমে থেকে উঠে কত রে আম নিয়ে এলাম খুঁড়ে।
ডেইলি সকালে ঘুমে থেকে উঠাস, আবার মানুষের কাছে আম খোড়াস, ধরা পড়বে যেদিন গৃহস্থের কাছে সেদিন তোর কপাল দুঃখ আছে।
গৃহস্থ কি কইব না কইব হেডা আমি জানি, আমি তো আর আম গাছের থেকে বাইরে আনি না, খুঁড়ে শোনানি।
খুঁড়ে এনস না পাইরে এনস দেখবার গেছে কারা, গাছের লগে বাঁধতে দিব যেদিন পড়বি ধরা।
তোমার যদি এতই থাকতো ধরা পড়ার চিন্তা, তাহলে দুই একদিন বাজার যা কড়া আম কিনতে।
বাপ রে বাপ, এত বড় মিশা কথা বলি তাইতে আমি কিন্তু নাম কিনি নেবে বেচতে।
একদিন দুটা আম কিনছিলে, তা হয়েছিল পোকা, আরু আম কাটার পরে ভিতরে দিয়ে দুনিয়ার পোকা।
বেশি আম খাওয়া ভালো না, আমি থাকে না ভিটামিন, তুই তো খালি না বুঝে আম খাবে সারাদিন।
কি কও, কাঁচা আমের ভর্তা খাইলে যে পড়তা, তুমি নিজেই বসতা জুতির টারাই করতা।
আজ এটা কথা কইবার আর বাসা জায়গা, কাঁচা আম বেশি খাইলে পরে হবো আগা,
আম খেলে যে আগা আজ করলাম তোমার কাছে, আর আগাইলে ওই গা মেডিকেলে ওষুধ আছে।
ওষুধ খাইলেও কাম হবো না, আগা হবো পাই না, আর সেই জন্য কাঁচা আম আমি কোনদিন খাই না।
আম আমি খামুই, তোমার কাম হবো না কে? কারণ তোমার সামনে আম খামু, তুমি থাকো বে।
আরিফুল এখন আম খাবে। আরিফুল বলছে ওর কাকাকে, তুমি এখানে থাকো বসে। আরিফুল যাচ্ছে রান্নাঘরে লবণ আনতে। আপনারা তো জানেনই কাঁচা আম খাইতে লবণ লাগে, তাছাড়া আম সেরকম ভালো লাগে না, স্বাদ লাগে না। এখন আরিফুল লবণ নিয়ে এসে কাঁচা আম কাটবে কিভাবে?
কাকা তোমার বুগালে দাও আছে, দাও শুনি একটু ধাক্কা।
ওই কাক্কার বগলে একটা দাও আছে, বলছে দাওটা দাও তো কাটতে। ওই কাকু দাওটা দিছে, এখন এই দাও দিয়ে আম কাটবে। কাঁচা আম কাটে এখন আরিফুল খাবে। দেখুন কিভাবে কাঁচা আম কাটে, একদম ছোট্ট মানুষ এত সুন্দর করে আম কাটে, এটা ধারণার বাইরেই ছিল। দেখুন পুরাটাই ছিঁড়ে ফেলাইছে একটা আম, এখন লবণ দিয়ে মিক্স করে খাবে। আপনারা দেখতে থাকেন ভিডিও। আর ওই কাকা কিভাবে তাকিয়ে আছে। আসলে কাঁচা আম খাওয়া দেখলে পরে সবার জিভে একটু পানি পড়ে, বলতে গেলে লালা পড়ে। আরিফুলের কাকারও ওই রকম অবস্থা চলে আসছে। দেখুন আরিফুল কিভাবে কাঁচা আম খাচ্ছে। আসলে কাঁচা আম তো সবারই খাইতে মন চায় আরিফুলের মতন।
যেমন করে খাইতেছ না জানি খুব স্বাদের আম, কিন্তু আগে হইলে ভাবিস না তোরে নিয়ে মেডিকেলে যাম।
এখন তো আমের সিজন, এখন তো সব জায়গায় অ্যাভেলেবল পাকা আম পাওয়া যাচ্ছে। আরিফুলও তো গাছের নিচ থেকে আম খুঁটে নিয়ে এসে লবণ দিয়ে মাখিয়ে খাচ্ছে।
মেডিকেলে যান না পুনা, সেটা আমি ভালো করে জানি। আর একটু পরে দেহনি তোমার জিভলে পড়বো পানি।
খাস না কিরম খাবি, কতক্ষণ থাকবো সাপ, একটু পরে যখন চুপ হবো দাঁত হিসেবে একলাই দিবি ভাত।
একটু খাইবা নি খাও, না হলে ইন্দিকে যাও।
আমি জান না কুকে খাস না কতক্ষণ খাবি, আম খাওয়ার কি জ্বালা, একটু পরে দিশে পাবি।
আরিফুলের তো কাঁচা আম খাওয়ার জ্বালা তো পায়া গেছে। এখন তো আরিফুলের বাথরুমে চাপ দিচ্ছে, এখন আরিফুল বাথরুমে যাবে।
কাকা তোমার কথাটাই হাসা, অন্য আমার বার হলো বাসা।
দেখুন কিভাবে দৌড়ায় বাথরুমে যায়।
কে আমি কইলাম আমার কথা কইলি এলা, এখন বুঝে ঠেলা।
এখন তো বাথরুমে না গেলে পরে তো অবস্থা শেষ। আপনারা তো জানেনই যে বাথরুমে না গেলে পরে কি একটা কেলেঙ্কারি হয়ে যায়।
কাঁচা আমার বেশি করে খাগা, এখন আয় না একা।
তো আরিফুলের ক্ষেত্রে ওই রকম হয়েছে, আম তো ফেলা গেছে, এখন তো যাবে বাথরুমে।
হেই গন্ডার আগ নাম সব থাকবে, আমি আহি আগে আগে।
বাথরুমে দেখুন যে দৌড়ায় চলে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন, আর ভিডিওটা পুরোটাই দেখবেন। ধন্যবাদ সবাইকে।